বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা কিছু সেমিলং টপস দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর সেমিলং টপস চলে আসছে, দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা অনেক অনেক সুন্দর এবং ওয়েস্টার্ন সেমিলং টপস। এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এখানে বাটন করা আছে আর সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। আর হাতাটা হবে কাপ্তান হাতা, আর নিচে ইনার করা আছে। আর কাপড়টা হবে চায়না সফট জর্জেটের উপরে। এটার অনেকগুলি কালার হবে, একে একে আমরা কালারগুলি দেখিয়ে দিব। এটা একটা কালার। আর ভিউয়ার্স, আমাদের শোরুমটা হলো হোলসেল শোরুম। আপনারা যারা ওয়ান পিস টু পিসের হোলসেল শোরুম খুঁজছেন তারা একবার আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের শোরুমগুলি ভিজিট করবেন। ইনশাল্লাহ আপনাদের মনের মতো ওয়ান পিস টু পিস এখানে পেয়ে যাবেন। ওয়াও, কালারগুলি ভিউয়ার্স অনেক অনেক সুন্দর। তো চলে আসতে পারেন আমাদের মিম কালেকশনে, ঢাকা গাউসিয়া মার্কেটের তিনতলা বারিন্দার সাইডে। এগুলি বডি সাইজ হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, কাপড়টা হবে চায়না সফট জর্জেট। আর এগুলির প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে, যেহেতু আমাদের শোরুমটা হলো হোলসেল শোরুম। আর আপনারা শোরুম এসেও প্রাইসগুলি দেখে শুনে জানিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা আরেকটা সেমি লং টপস দেখিয়ে দিব। এটাও হবে এখানে স্টোন ওয়ার্ক করা আছে আর গলায় লেস দিয়ে ডিজাইন করা আছে এবং অনেক গর্জিয়াস করে স্টোন ওয়ার্ক করা আছে। আর কাপড়টা হবে চায়না সফট জর্জেট, মাথায় মাজায় ফিতা আছে আর হাতায়ও টাসেল করা আছে এভাবে। তো ভিউয়ার্স, এটারও অনেকগুলি কালার হবে, এক এক আমরা কালারগুলি দেখিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে। এটা আরেকটা কালার। এগুলোরও বডি সাইজ হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, কাপড়টা হবে চায়না সফট জর্জেটের উপরে। এটারও ইনার আছে। আর এটারও প্রাইসটা জানতে হলে ইনবক্স করতে হবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আবার কোনো নতুন ডিজাইন নিয়ে মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হবো। আপনারা যারা এখনও Mim Collection ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিন, তাহলে নতুন নতুন ডিজাইন এবং ভিডিও বাসায় বসে পেয়ে যাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।